কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি প্রচণ্ড একটা ইস্যু নিয়ে চলে এসেছি বা একটা প্রবলেম নিয়ে চলে এসেছি। এক অনামিকা শেয়ার করেছে, বুঝতেই পারছেন নাম প্রকাশে অনিচ্ছুক। তো শুনবেন নাকি? এর আগের তিন দিন ঘটনাতে আমি একটু হিন্ট দিয়েছিলাম যে আমার সঙ্গে কি হয়েছে। যখন গৃহবধূ কেউ, আমি বলি না কাউকে যে আমি তো গৃহবধূ, যেটা সত্যি মিথ্যা তো নয়, মুখটা কিন্তু একটু আচ্ছা গৃহবধূ, আচ্ছা ঠিক আছে, তার মানে ওনার মধ্যে হয়তো অতটা কিছু নেই। বাইরে যখন শুনলেন যে আমি একাধিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তখন কিন্তু ওনাদের ব্যাপারটা একটু আলাদা, আমাকে নানা রকম কথা জিজ্ঞেস করা। আর সবচেয়ে থেকে অদ্ভুত ব্যাপার কি জানো তো, আচ্ছা ফেসবুকে ফেসবুক থেকে তুমি টাকা পাও নাকি, মানে এইসব এইসব অদ্ভুত অদ্ভুত কথা। মানে তখন বুঝতে পারলাম যে মানসিকতা কোথায় আর কি, স্ট্যাটাস দেখে হয়তো সব কিছু ওনারা যাচাই করতে চান। যাই হোক, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, আগেই আর কি মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কি, তখন আমি হেসে একটা কথা বললাম যে আমি কিন্তু ওই মনিটাইজেশন অন হবে অফ হবে ওটা দেখে কিন্তু আমি কোনো কিছু শুরু করিনি, আমার ভালো লাগে। তো আপনারা যেটা ভালো লাগে না আপনারা ওই কাজ দিয়ে শুরু করেন, দেখবেন প্রথম প্রথম মানে ওই জিনিসটা যদি ভালো মতো নাও চলে আপনার কোনো এফেক্ট পড়বে না, কারণ আপনার ভালো লাগার কাজটা করছেন। তো পয়সা আসলো কি না আসলো ওটা কিন্তু কোনো ম্যাটার করে না। তাই তো আমার সঙ্গে হোপস অনেকেই সহমত হবেন। অ্যান্ড আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমি সবসময় বলি যে এগুলিকে না তোমাদের পুরোপুরি মেইন প্রফেশন কোনোদিনও বানিও না, কারণ তোমরা জানো যে এগুলি অস্থায়ী। হ্যাঁ, তো প্রফেশনটা থাকুক প্রফেশনের জায়গায়, যেমন আমার বিজনেস প্রফেশন আছে, এটা সাইড বাই সাইড, এটা যেহেতু আমার ভালো লাগার একটা জায়গা, এটা চলতে থাকুক না সাইড বাই সাইড। তো চলো আমি আর দেরি করব না, নমস্কার শুরু করছি। নমস্কার জানিয়ে আজকের অনামিকার ঘটনাটা। তোমার অত পয়সা কেন লাগে, সারাদিন তো ঘরেই থাকো, হুম, এত পয়সা কেন লাগে? আচ্ছা আমাকে না হাজার টাকা দিও না, একটু দরকার আছে। কিসের দরকার? সব দরকার তো আমি ফুলফিল করছি, তোমার কেন লাগবে? আচ্ছা তোমার হাত খরচা আজকে এবার না আমি দু হাজার টাকা দিতে পারবো না বা এক হাজার টাকা দিতে পারবো না, একটু টানাটানি চলছে, তুমি পাঁচশো টাকা নিয়ে নাও। আচ্ছা এবার না মানে ওইখানে টাকা পাঠাতে হয়েছে, এবার তোমার তো যা লাগে আমিই দিই, কি দরকার বলো তোমার হাত খরচে, এবারটা একটু ম্যানেজ করে নাও। ঠিক আছে। বুঝতে পারছেন এগুলি কার মুখের কথা, কাকে বলা হচ্ছে? এক অনামিকা পাঠিয়েছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর টিউশন করতো, বাট আফটার ম্যারেজ ওর হাজব্যান্ড আর কি বাড়ি বাড়ি গিয়ে টিউশন করাটা পছন্দ করে না, তো ওটার জন্য ও আর টিউশন করায় না। ওদের এখানে বলছে যে, অনামিকা বলছে যে হ্যাঁ অনেকে বলতে পারেন যে বাড়িতে এসেও তো করতে পারে, কিন্তু ওদের ওখানে মানে টিচার এত বেশি, যেহেতু বুঝতেই পারছো বেকার সমস্যা আমাদের এত বেশি, চাকরি ঠাকরি নেই, চাকরি পেলেও তো কী অবস্থা হয় আজকে সবাই তোমরা জানো। হ্যাঁ, এই আমি স্পেশালি আমাদের এই জায়গার কথা বলছি, চাকরি পেয়েও চাকরি নেই, স্যালারি কোত্থেকে আসবে? তো যাই হোক, এত টিচার না বলছে যে এসে কেউ পড়াতে চায় না। আর ওরকম মানে সত্যি কথা বলতে গেলে স্যালারি অত বেশি না হলেও রুমকিদি কিছু তো মানে নিজের হাত খরচা অ্যাটলিস্ট আমি চালিয়ে নিতে পারতাম, কিন্তু ওর যেহেতু পছন্দ না তো আমার ছাড়তে হয়েছে। তখনও খুব বড় বড় কথা বলেছিল যে ঠিক আছে তোমার যা লাগে ওই তো কতবার পাবে একটা দুটো স্টুডেন্টকে পড়িয়ে হাজার বারোশো আমিই দিয়ে দেবো। কিন্তু সব ছেড়ে ছাড়ার পর যখন হাজার বারোশো টাকায় মাসে দিতে লাগে না, তখন এক একটা প্রবলেম ওর এসে যায়। আর আরেকটা মারাত্মক কথা শুনতে হয়, হয়তো অনেকে আমার সঙ্গে সহমত হবে, তুমি এত কি কাজ করো, তুমিও কাজ করছো আমিও তো কাজ করছি, তুমি ঘরে আরামসে ফ্যানের নিচে বসে বসে তোমার কাজ হয়ে গেলে ঘুমিয়ে থাকো, ঘুম থেকে উঠে তোমার তোমার অ্যাকর্ডিং সব কাজ করো, আমার মতো তার রোদে দৌড়াতে হয় না, তুমিও কাজ করো আমিও কাজ করি। কিন্তু এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাইবো যে হ্যাঁ আপনারা কাজ করেন, পুরুষতান্ত্রিক সেই পুরুষদের বলতে চাইছি যারা ওয়াইফকে এরকম কথা শোনান, সকলকে না, যাদের মনোবৃত্তি এরকম। আচ্ছা দাদা, আপনারা যে চাকরি পান, চাকরি করেন আর কি, মাস গেলে যদি দুই তিন দিনও লেট হয় স্যালারি দিতে কেমন লাগে? স্যালারি এখনও আসছে না, এখনও ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকলো না, ক্রেডিট কেন হলো না স্যালারি, তাই না? আপনাদের কাজের জন্য কিন্তু আপনারা একটা মূল্য পান। ওই বলে না যে সব কিছু করার জন্য একটা ইন্টারেস্ট, এই স্যালারিটা যদি না পেতেন না আপনারা, আপনারা ওই কাজের দিকে মুখ ঘুরেও তাকাতেন না, কেন করবো বিনা কষ্টে, কেন ওই কাজ করব যেখানে কোনো পেমেন্ট নেই, পারিশ্রমিক নেই, তাই না? তো আপনারা তো একটা বিনিময়ে কাজ করেন। তো গৃহবধূদের কেন এরকম করে ট্রিট করা হয় যে আমাদের কাজের জন্য তো আমরা কোনো কিছু পাই না, তথাপি উপরন্তু এই কথা শুনতে হয়, কম্প্যারিজন করা হয় আমাদের কাজের সঙ্গে, তাই না? আমাদের কাজের তো মানে কি বলবো, কেউ তো ওরকমভাবে কোনো মানে পুরস্কারও দেয় না যে তুমি এই জিনিসটা করেছো, ন চলো ইয়ারলি একটা অ্যাচিভমেন্ট যেটা আপনারা হয়তো পান না, আমরা গৃহবধূরা আমরা পাই না, আমাদের কোনো অ্যাচিভমেন্ট নেই। কিন্তু একটা কথা বলবো, অনামিকার জন্যই পাঠিয়েছে আমাদের, যে ওদেরকে কি করে রুমকি দিয়ে ওর আমার হাজব্যান্ডকে বোঝাবো যে ও যে আমাকে হাত খরচ দেয়, এটা কিন্তু ও আমাকে দয়া করে দিচ্ছে না। ইনস্টেড অফ that যদি আমি বলি, শুনতে খুবই কটু কথা লাগবে, নিজেকে আমি মানে আমার মতো সবাই মানুষ উনি যেটা বলছে, কিন্তু নিজেকে আমি যদি ও মনে করে যে আমি নিজেকে ছোট করেছি, না হয় ছোটই করলাম, তাই ও অনামিকা দিয়ে পাঠিয়েছে যে আমি তো বাসন মাজছি, হ্যাঁ বাসনও মাজি, সব কিছু করি, আমার তারপর যখন আমার প্রবলেম হলো শুধু ঘর মোছার বাসন মাজার মানে মানুষ হেল্পিং হ্যান্ড রেখে দিল, কিন্তু যেন রুমকি দি ও যেন মাসে তিন দিন ছুটি নেয়, আমার ছুটি কই, আমারও তো শরীর, আমারও তো মনে হয় এমনও দিন গেছে যে জ্বর হলে আমার রান্না হয়তো এক মানে হয়তো হয় না এক সিদ্ধ ভাতই রান্নলাম, কিন্তু আমার হাজব্যান্ড পারে না বলে আমার কিন্তু করতে হয়, ও বসে থাকবে তো বসে থাকবে, বাইরের খাওয়া এর জন্য খেতে পারেন না, যেহেতু বাচ্চাটা সদ্য সদ্য মানে হোম ফুডই খায়ও, তো বাইরের খাওয়া তাই খেতে পারে না, তো ওর একদিনও ছুটি ছাটা নেই। হ্যাঁ, তো বলছে আজকে বাচ্চা বড় হলে ওকে আমি পড়াবো, তো টিউশন টিচারের খরচাটাও তো আমি বাঁচাচ্ছি, রান্না তো আমিই করছি, রান্নার মানুষ যদি আজকে রাখতো হেল্পিং হেল্প করার জন্য মিনিমাম পাঁচ থেকে ছ হাজার, সেটাও তো বাঁচাচ্ছি আমি। তো আমাকে মানে আমি এইটুকুনিই চাই আমার মতো গৃহবধূরা, এটা অনামিকার মতে, যে একটু প্রেজ, একটু আমার যে কষ্টটা সেটা একটু যদি কেউ অ্যাপ্রিসিয়েট করে দেয় না, এটাই বোধহয় আমাদের জন্য অনেক। হ্যাঁ, আমরা ওরকম বাইরে বেরোই না, হয়তো আমাদের জন্য হাজার বারোশো টাকাই অনেক, বাট সবারই একটা পার্সোনাল খরচা থাকে, বা এমন কিছু কিছু জিনিস না যে সবসময় কি হাত পেতে চাইতে ইচ্ছে করে নাকি, তার থেকে বরং মাস চাইতে একটু টাকা নিয়ে দিন না। আরে ওটা তো ব্যাংক, যখন দরকার পড়বে ও জমিয়ে যদি রাখে না, হেল্প কিন্তু আপনারই করবে। তো আমার বহুত অন্যরকম, মানে অন্যরকম ঠিক না, এই কোশ্চেনের সম্মুখীন হয়তো অনেকেই হয়েছে, মানে কি বলবো আমি, দেবো দিচ্ছি হয়, আমারও হয়, তো ওটাই আর কি। কিন্তু হ্যাঁ, যারা প্রফেশনাল ফিল্ডে আসেন আছেন আর কি, তো পাঁচ তারিখ হলে পাঁচ তারিখে কিন্তু স্যালারিটা ঢুকে গেলে ভালো লাগে, তাই না? তো আমি সকল গৃহবধূ হয়ে সকল সেই পুরুষদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আমরা কিছু চাই না, একটু অ্যাপ্রিসিয়েশন করবেন, একটু সম্মান দেবেন, কাজের মূল্যায়নটা করবেন, ওইটুকুনি। তো আপনারা সহমত কিনা কমেন্ট সেকশনে তাড়াতাড়ি কমেন্ট করুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই যেমন অনামিকা পাঠিয়েছে, অনামিকা ওই কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনেরই আমার শ্রোতা, অ্যান্ড সেম নাম্বার যেহেতু আছে ওখানে মেসেজ করে খালি একটাই জিনিস লিখেছে যে দিদি এটা কিন্তু এক হাজার এক গল্পের জন্য আমার সঙ্গে হওয়া। তো দিয়ে দিই হোয়াটসঅ্যাপ নাম্বারটা eight zero double one double zero six seven four zero, সেখানে পাঠিয়ে দিও। তো চলো বন্ধুগণ, ভূতের ভৌতিক সত্যি ঘটনা শুনলে তো আমার এই কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন আছি, সেখানে তোমরা দেখতে পারো। তো চলো আজকের এপিসোডটা এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।